হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সকাল থেকেই আজ অনেক বৃষ্টি হচ্ছিল। আগে বৃষ্টি হলেই ভিজতে ইচ্ছে করত, আর এখন মেয়ের আবদারে নিজেকে হারিয়ে ফেলেছি।
Tani.
2 দিন আগে আরশি বুড়ির আবদারে একটি কেক অর্ডার করছিলাম। বৃষ্টির মধ্যেই কেক বাসায় চলে আসে। আরশি বুড়িকে বললাম, চলো ছাদে গিয়ে কেকের ফটোশ্যুট করি। ছাদে অনেক পানি থাকার কারণে আরশি কেক নিয়ে হাঁটতে ভয় পাচ্ছিল। কেক ওর থেকে নিয়ে আমি একটু ফটোশ্যুট করলাম। প্রাকৃতিক সবুজের মাঝে কেকটি দেখতে অনেক সুন্দর লাগছিল। কেকের ওপরে প্রজাপতির ট্যাটু থাকার কারণে কেকের সৌন্দর্য বেড়ে গিয়েছিল। তারপর আরশিকে নিয়ে রুমে আসলাম কেকটি কাটার জন্য। আরশিকে বললাম কেকটি কাটতে। ও কেকটি দেখে অনেক এক্সাইটেড থাকার পরও কেক কাটার সময় খুব নার্ভাস হয়ে গিয়েছিল। আমি আর ওর বাবা বলছিলাম কিভাবে কেকটি কাটবে। ও কেকের পিসটা বের করতেই পারছিল না। ওর এইগুলা দেখে আমরা খুব হাসাহাসি করছিলাম আর শিখাই দিচ্ছিলাম কিভাবে কেকটি বের করতে হয়। তারপরে টেস্ট করতে বললাম এবং জিজ্ঞেস করলাম কেকটি খেতে কেমন। ও হাতের ইশারায় দেখাচ্ছে কেকটি খেতে টেস্টি আছে। কেকটি খেতে আসলেই অনেক সুন্দর ছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।